Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে শুভ নববর্ষ, আর আমাদের নবরাত্রির হচ্ছে আজকে সপ্তমী। তো সকাল সকাল আমি যাচ্ছি এখন চান করে নিই। চান টান করে মায়ের সাথে আজকে আরতি করার আছে, আরতি করে সব ভ্লগে দেখাবো। তোমরা ভ্লগেই থাকবে, ভ্লগ থেকে কোথাও যাবে না। চলো আমি ফ্রেশ হয়ে আসি, তারপরে আমি আবার ভ্লগে আসছি। আমাকে পয়লা বৈশাখের উপলক্ষে এতগুলো জামা কিনে দিয়েছে, কিন্তু আমি কোনটা পরবো এখন বুঝতে পারছি না। চলো একটা পরে নিই চান টান করে। এখানে মা নবরাত্রির পুজো করছে, আরতি করছে, আমিও করবো এবার। চলো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে মায়ের, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার কি হবে?
রান্না হবে একটু পরে।
এখন কি খাচ্ছ?
এখন বিস্কিট,
আর
চা দিয়ে বিস্কিট।
খাও। কি রান্না করবে?
দেখি অনেক কিছু তো সবজি আছে ফ্রিজে, বার করে দেখি কি রান্না হবে, দেখা যাক।
ওকে, বিকেলে কোথাও নিয়ে যাবে না?
হুম,
কোথায়?
হালকা তো করতে পয়লা বৈশাখ সোনার দোকানে মার্কেটে যাবো একটু
ও কিছু নেবে নাকি?
দেখি।
ঠিক আছে। করছো
রান্না হচ্ছে
কি রান্না?
শাক ভাজা, উচ্ছে ভাজা, তারপরে সজনে ডাঁটা আলু সবজি, আর একটা কি হচ্ছে লাউ আলুর তরকারি আর ভাত।
নিরামিষ,
হুম, আমাদের এখন নবরাত্রি চলছে, নিরামিষ খেতে হবে।
সে তো জানি। আর বলো, কিছু বলবে?
না এখন রান্না করিনি, পরে কথা বলবো, বাই।
আমার মা এখন রান্না বান্না নিয়ে ব্যস্ত মানুষ। ফোন এসছে কেন? উফ, সারাক্ষণ ফোন আসে, মামি মাসি মানে ফোন করে করে কি বলবো, এত ফোন করে এত ফোন করে না, কিন্তু ভালো লাগে।
হ্যালো, বলছি ফোন আসছে, কেটে যাচ্ছে বারবার, কেন রে?
আমি আমি নিজের মতো থাকি, আর ওদিকে মা নিজের মতো গল্প করতে থাকে।
কি করে রে?
চলো এবার একটু পরে আবার আসছি নতুন একটা ক্লিপ নিয়ে।
হ্যাঁ বলে দিবি নিরামিষ খেতে। হ্যাঁ
কি খাবার বাবা, এত সাজিয়ে গুজিয়ে কি ব্যাপার, আমার জন্মদিন নাকি?
না, আজকে পয়লা বৈশাখ নিরামিষ তো, ওই জন্য ভাবলাম একটু সাজিয়ে গুজিয়ে দিই।
সে তো এমনিতেও নিরামিষ।
এখন যেহেতু আমাদের নবরাত্রি চলছে, তো আমরা তো এখন আমিষ খেতে পারবো না, যার জন্য নিরামিষ এত কিছু সাজিয়েছি।
তুমি খাবে না?
হ্যাঁ আমি নিয়ে আসছি, তুমি স্টার্ট করো।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, এত মা খাইয়েছিল আজকে, এত কিছু বানিয়েছিল। তো ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধুলাম, এবার যাবো রেডি হতে, কারণ মা সোনার দোকান নিয়ে যাবে, কি হালখাতা হয় আজকে ওর জন্য। তো চলো রেডি হয়ে যাই, রেডি হয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো আমরা রেডি হয়ে গেলাম, এবার আমরা যাব। তো চলো যাই। আবার জুতো বার করে রেখেছে নতুন পরার জন্য।
তুই তো ওই জুতোটা পরতে পারতিস।
এত ভিড়, কিছুই তো ক্লিপ নিতে পারছিলাম না। উফ, ফাইনালি চলে আসলাম। আমি কিচ্ছু ওখানে ক্লিপ নিতে পারিনি, কারণ এত ভিড় ছিল, এতটাই ভিড় ছিল। আর এদিকে আমার মা এখন
আমরা এই দুটো প্যাকেটের সাথে দুটো ভালো গিফটও পেয়েছি। তো বন্ধুরা তোমাদের আমরা দেখাচ্ছি, একটু ফ্রেশ হয়নি, তারপরে গিফটগুলো দেখাবো। ওকে, টাটা।
ফার্স্ট ক্যালেন্ডার এটা। তো এবার নেক্সটে চলে আরেকটা গিফট আছে এর সাথে, চলো দেখাই। টাকা জমা দেওয়া হয়ে গেছে। যেই জিনিসটা নেওয়া হবে ওটা তো পঁয়তাল্লিশ দিন পরে দেবে, এখন তো দেবে না। একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার দিদার। আংটি পরে আমরা ফ্যাশন করছি, ফ্যাশন। চলো আজকের ব্লগটা এতটাই থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে প্লিজ জানিও, আমরা ভুলটা আবার ঠিক করে দেওয়ার চেষ্টা করব পুরো মন থেকে।
আর যদি কোনো ভুল
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।